এই যে সাপ, এই যে সাপ, এই আস্তে হোসেন, আস্তে হোসেন, আস্তে। এই যে পাইলেছে, দেখ গেছে, হয়ে গেল। আস্তে হোসেন, আস্তে আস্তে, ভাই এই সাবালটা গুলো পাইলাইছে, পাইলাইছে, সাপ পাইলাইছে। আস্তে হোসেন, আস্তে। কই গেল? এই ভয় পেন না, কেউ ভয় পেন না। এই যে দেখেন চল দিয়ে কিন্তু মুরব্বী প্রস্তুত।
এখানে থাকবে।
লাঠি নিয়ে এসো, লাঠি নিয়ে এসো। দর্শক, আমরা এসে পৌঁছে গেছি সেই কাঙ্ক্ষিত বাড়িটিতে, যেই বাড়িটিতে আসলে সাপ। খেয়াল রাখছেন এখন?
খেয়াল আছে, আমরা বন্ধ করে রাখছি, বন্ধ করে রাখছি, আমরা বারো যেত না।
বন্ধ করে রাখছেন, বুদ্ধিমানের কাজ করছেন। বাড়িতে পারবেন অন্তত নাকি? আচ্ছা, না বাড়িতে পারলেই হয়।
এখানে ভিতরে আছে।
আল্লাহ ভরসা, সবটাই আসলে আল্লাহর উপর ভরসা।
ওই দেখ কতলা মুরগা মারছে, এটা যাক করছি।
কই কই মুরগাটি কই মারছে?
মুরগাটি,
কই মুরগিটি ওরা কি রাখছেন?
হ্যাঁ মুরগা এনো তিনটা বড় মুরগা, সা মুরগা 8টা 9টা খাইছে।
এখানে তিনটা বড় মুরগা আছে। হায় রে, খোলো একটু। সাপ এটার ভিতরে আছে নাকি?
এই কোনটা গেছে, এই দেখছেন উঠবে এই ভাতটা দিয়ে গেছে, এই ভাতটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ও যে এই যে দাগ ফালাইছে হোসেন, তাই না? আচ্ছা আচ্ছা,
আমি কি বন্ধ করে রাখবো নাকি?
হ্যাঁ না এখন খোলা থাক, অসুবিধা নাই। এই যে মুরগিটি মারছে নাকি?
এই মুরগিটি মারছে সব, কয়েকটা বাচ্চা, 10-12টা বাচ্চা মারছে।
ইস রে, বাচ্চা কয়েকটা বাচ্চা আছে, 10-12টা বাচ্চা না? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন। আচ্ছা একটা ছাতা আছে নি? ছাতা ভাই?
সাতটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভিটিকান্দি ইউনিয়ন। আচ্ছা আচ্ছা, ভিটিকান্দি ইউনিয়নে আছি আমরা। দেখেন হোসেন চতুর্পাশটা একেবারে ঘুরে ঘুরে দেখছে। কইও হোসেন গর্ত আছে? এই যে এদিক দিয়ে গর্ত আছে, মেরে রাখতেছে। আয় হ্যাঁ রে, এদিক দিয়ে গর্ত রে, আবার বাইরে কেন গেল হোসেন?
এটা পিওর ভিতরে আছে, বাড়ানোর জায়গা নাই।
যেমন খাইছে এইসব বারণ তো ইম্পসিবল।
কয়টা বাচ্চা খাইছে?
বাচ্চা খাইছে
6টা বাচ্চা খাইছে।
9টা বলে খাইছে।
10টা 12টা বাচ্চা খাইছে, তিনটা 6টা না একটা বমি করে হারায়, তারপরে যাই তারে না সাপটা, তারপরে ভিতরে ঢুকছে।
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আজকে দেখবো আমরা ইনশাল্লাহ।
গাতা আছে
দর্শক আশা করি সবটা বাড়িতে পারবো না। দেখেন এই মুরগিগুলান মারছে, আর সাপটা কিন্তু এখান থেকে ঢুকছে। আচ্ছা, সাপটা কে কে দেখছেন? সবাই স্পষ্ট দেখছেন?
কমপক্ষে 30-40 জন লোকে দেখছে।
30-40 জন লোকে দেখছেন আপনারা? সাপটা কত বড় ভাই?
আমি তো দেখি নাই সাপটা।
হ্যাঁ, এরকম মোটা, তার মানে অনেক বড় নাকি? হ্যাঁ,
ভাই আপনারা এদিকে আসেন। আপনারা একটা কাজ করেন, এগুলো একটু বাহিরে বাইর করেন, যা আছে সব বাহিরে বাইর করেন। হ্যাঁ হ্যাঁ,
আমার কত যে গরুটা এই জায়গাটা ভাঙলেই জানে, এই জায়গাটা
এটা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাতার ফাঁক থাকলে তো মুশকিল হয়ে যাবো, কথা হচ্ছে না।
ফাঁক থাকলে যাইবো, কিন্তু সব দিক দিয়ে মেরে নিতে হইব। কোন কাঞ্জি কি জানি কয়, আঞ্জি টাঞ্জি যা সব মেরে নিতে হইব নাকি?
এই ভাড়াটা থেকে এই জায়গাটা
হোসেন, এটার ভিতরে কি কোনো গর্ত দেখা যাইতেছে?
পরে ফাঁক আছে।
উপরে ফাঁক আছে নাকি?
এই বাঘটা দিয়ে গিয়ে
হোসেন, সাপটা কি পাবো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি আছে।
আদার যেমন খাইছে ইনশাল্লাহ সাপ লড়তে চড়তে একটু কমই পাবে।
আদার বলতে মুরগি যেহেতু খাইছে, ওটা তেমন বেশি একটা নড়তে চড়তে পারবে না নাকি?
জি না, জি
ওই যে ওই দিন গেছে ব্যাংক খাওয়ানে লড়তে পারে না নাকি?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। যেটা খাইছে সেটা বার করে লাইছে, বার করে লাইছে হোসেন।
সব দিবার আচ্ছা আল্লাহ ভরসা, দেখা যাক।
আচ্ছা দেখি, আল্লাহ ভরসা। ওকে দাঁড়ান, দেখতেছে, ও দেখতেছে কোন জায়গায় ফাঁকা আছে, দেখতেছে। এই যে এই জায়গায় ফাঁকা,
যাক ভালো হয়েছে, বেরিয়েছে একটু বাইরে।
পুরোটা ফাঁকা না? এই যে ভিতর, এটাই আতালটা না? আস্তে হোসেন, হাতে পড়বে কিন্তু।
এই সাইডে পিছন সাইডের একটু কোনারটা দেখে
হোসেন, এদিক থেকে এই যে বাঁশটা,
না, এটা ভালো না।
এটা বাজ না। দর্শক, হোসেন কিন্তু সাপ কোন দিক দিয়ে ঢুকতে পারে ঠিক বলতে পারে, কারণ সাপের পেটের যে ঘষা ওইটা দেখলেই কিন্তু হোসেন বলে দিতে পারে যে এদিকটা সাপটা গেছে, এদিকটা চলাফেরা করছে, বা কোন সাপে ডিম পারছে বা ডিম পারে নাই। সাপের চলন দেখলেও কিন্তু বলে দিতে পারে। ইতিপূর্বে আপনারা দেখেছেন এরকম অনেক সাপ ধরার দৃশ্যই কিন্তু আপনারা দেখেছেন। মোট কয়টা না মুরগি মারছে বলেন?
10টা ছোট ছাও খাইছে, আর বড় মুরগি একটা মারছে, আবার মাঝারো মুরগিও একটা মারছে।
10।
এটি খায় না।
মাঝারা মুরগি একটা মারছে, তার মানে সব মিলে 12-13টা নাকি?
12-13টা।
আচ্ছা,
আবার সাপ দেখে আমরা ইয়া করে রাখছি, এটা বন্ধ করে রাখছি, যাতে যাইবো গন্ধা যাইতেছে না পারে।
যাতে না পারিতে পারে নাকি? আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
পরে পরে দেখে যে এন্দাটুকু আমরা যাচ্ছিলাম না।
আচ্ছা আচ্ছা, দেখছেন আপনারা কল্পনাই করেন না যে এদিক দিয়ে ঢুকতে পারে নাকি?
এ দিক দিয়ে ঢুকতে পারবে, দূরে জায়গা দিয়ে আমরা কল্পনা করতে পারি।
সাপ এমন একটা প্রাণী, অতি লুকায়িত একটি প্রাণী, যা কিনা সহজে লুকাইতে পারে। ছোট্ট একটা জায়গাতে বিশাল বড় একটা সাপ একেবারে ঘুঞ্জা থাকতে পারে, এরকম একটা জিনিস এটা। দর্শক, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, অনেকটাই বৃষ্টি। আমরা আরো আগে আইতাম, বৃষ্টির কারণে কিছুটা বিড়ম্বনা হয়েছে। দর্শক দেখেন, এবারেরই কিছু জেনারেশন আসলে তারা সর্বকাজে আসলে সহযোগিতা করে যাচ্ছেন। দেখেন পাকা জায়গা ভাঙা লাগতেছে, এই ভাইয়েরা কিন্তু সাথে হেল্প করে যাচ্ছে। আশা করছি যদি গর্তটার সাপটা কিন্তু আমরা হোসেন, আমরা পাকা জায়গা ভাঙে ভাঙে একটু আগাইতেছি, সাপটাও কি গ্যাপে গ্যাপে পাচাইতেছে নাকি বাঁচার জন্য?
জি পাচ্ছি।
আচ্ছা দর্শক, বুঝতেই পারছেন যে সাপও বাঁচার জন্য চাইবে। যে কোনো মুহূর্তে কিন্তু হোসাইনের চোখে একেবারে নজরে পড়ে যাবে যে সাপটা, তখনই কিন্তু বলে দেবে হোসাইন যে ভাই সাপ দেখে ফেলাইছি। আর এরকমটা এখানে আশা করতেছি আমি। আজকে সাপটা আশা করছি যে পালাইতে পারবে না, যেহেতু একটা ভাঁজ আছে থাকার, আল্লাহ ভরসা। আচ্ছা, নারায়ণপুর গ্রামে ভিটিকান্দি ইউনিয়নের দেখতে পাচ্ছেন একটি বসত ঘরে, এখানে কিন্তু মুরগির আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় খোয়ার। এই যে দেখেন খোয়ারের যে দরজা, এইখানে কিন্তু 12টা থেকে 13টা মুরগি কিন্তু সাপটায় মারছে। ডিম বাচ্চার সাথে ছিল, বাচ্চাগুলোকেও মেরে ফেলছে।
সকালে দরজা খুলতে গিয়া ও বানি ভাইয়া হাটপিল করছে, এক মহিলা
হ্যাঁ মানে এই মুরগির খোয়ারটা খুলতে গিয়া
খুলতে গিয়া হুমানি উঠ না হাত পিল করছে,
সাপের আওয়াজ শুনে, মানে শব্দ শুনে কি, মানে এখন ওনার কি অবস্থা এখন?
হ্যাঁ শব্দ শুনে দৌড় দিছে। এখন ভালো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন ভালো নাকি? মহিলা ছিল?
মহিলা
আচ্ছা যাক, মহিলারাই বেশিরভাগ এই মুরগি গবাদি পশু আসলে লালন পালন করে থাকেন, তারাই কিন্তু বেশিরভাগ এরকম হয়। আমরা অনেক দেখেছি যে মহিলারা মুরগির খোয়ারে মুরগি বাইর করতে গিয়ে সাপের কামড়ে মারা গেছে। আল্লাহ তাআলা যেন তাদেরকে ব্যাস নসিব করেন, তাদেরকে যেন শহীদি মর্যাদা দান করেন, কারণ তারা কিন্তু এ জীবন সংসারকে আসলে উন্নতি করার জন্য কিন্তু তারা এই গবাদি পশু লালন পালন করে।
এই গর্তটা ঢুকছে অনেক মাথা বাইরে দাঁড়িয়ে জানা তালা দিয়ে রাখছি, হ্যাঁ বাইরে দিয়ে তালা দিয়ে রাখছি ঘরে যেতে, হ্যাঁ
বাইরে তালা রাখছেন, ভাবেন না যে এদিক দিয়ে কোনো ঢুকতে পারে নাকি, কিন্তু এদিক দিয়ে এখন ঢুকে গেছে নাকি?
এই দিক দিয়ে ঢুকবো, হ্যাঁ এখন এই দিক দিয়ে ঢুকে গেছে।
আচ্ছা দেখা যাক আল্লাহ ভরসা কোন দিক ঢুকছে। হোসেন কিন্তু সাপের পিছন পিছন ছুটছে পাকা জায়গা ভেঙে। কিছু হোসেন
সাপে লাইন
সাপ এলে নিয়ে আছে নাকি? আল্লাহ ভরসা। দর্শক, হোসেন কিন্তু সুসংবাদ পৌঁছে দিয়েছে ইতিমধ্যে কিছুটা, যা কিনা আসলে হোসেন ধার পাচ্ছে। হোসেন ধার পাওয়া যাচ্ছে নাকি? সাপ যে চলছে এটা পেটের ঘষা পাচ্ছে নাকি? দর্শক, সাপের পেটের ঘষা কিন্তু ইতিমধ্যে হোসেন পাচ্ছে যে এদিক দিয়ে সাপটা ঢুকছে। আল্লাহ ভরসা, সবাই দোয়া করেন, কেমন? সবাই দোয়া করেন যে সাপটা যাতে খুব সুন্দর করে ধরতে পারে। দর্শক দেখেন বাইরে মানুষ, দর্শক দেখেন বাইরে মানুষ অপেক্ষায় আছে কখন সাপটা ধরবে। আর এদিকে দেখেন মুরগিটাও কিন্তু মারছে। আর এদিক দিয়ে হোসেন জানিয়েছে যে সাপটা এদিকে সম্ভবত লুকাইছে, যেই দিক দিয়ে লুকাইছে হোসেন ওই দিকে এগোচ্ছে, এরকমটাই জানিয়েছে। যেই কোনো একটা মুহূর্তে কিন্তু সাপটা চোখে পড়ে যাবে। গর্ত কোন দিকে গেছে? পিড়ার উপর দিয়ে ওদিক গেছে। ওরে বাপরে, তাহলে তো যদি আসলে সারা ঘরেই যদি ইঁদুরের গর্তের লাইন থাকে তাহলে কিন্তু ধরতে একটু লেট হবে, সময় লাগবে, আপনারা বুঝতেই পারেন। দর্শক, তারা কিন্তু জানিয়েছে সাপটা বিশাল মোটা, তারা আসলে কত বড় লম্বায় হইতে পারে আন্দাজ করতে পারছে না অত, কিন্তু ধারণা করতে পারছি যে সাপটা অনেক বড় হবে, কারণ যেহেতু অনেকগুলো মুরগিও খাইছে, বিশাল আকারেরই হবে সাপটা।
এটা দিয়ে
মুরব্বী, আপনাকে এদিক দিয়ে এই হোসাইন আগে সাপ ধরছিল কখনো? কোন গ্রামে? এই পাশের ঘর থেকে নাকি পাশের বাড়ি থেকে? আচ্ছা আচ্ছা।
এই যে বাটিবন গ্রাম থেকে কিন্তু বিল্ডিং এর নিচে থেকে ধরছে, দেখছেন এই ভিডিওটা দেখছিলেন?
হ্যাঁ ধরছে, ও তারা দেখছে আমি আসছিলাম।
বাটিবন গ্রামে বিল্ডিং এর ভিতর থেকে মানে জীবনের সবচাইতে বেশি পরিশ্রম করে কিন্তু ওই দিন সাপগুলাম ধরছিল হোসাইনে। হোসাইন সাবধানে কিন্তু, হাতে হঠাৎ করে পড়লে হাতে ব্যথা পাইবা, চোট পাইবা। আর তাড়াহুড়া করার কিছু প্রয়োজনই নাই, কেমন? তাড়াহুড়া করা যাবে না একদম। সাপ দেখলে একেবারে অস্থির হইবে না, কেমন? দর্শক যেই কোনো মুহূর্তে কিন্তু সাপটা দেখা পড়বে, নজরে পড়ে যাবে ইনশাল্লাহ। ওই যে পাকা যায়, ওই যে দিক দিয়ে সাপটা ঢুকছে হোসেন, এই যে হোসেন ওই দিক দিয়ে কোনো লিঙ্ক আসেনি, ভালো মতন দেখছো নি ভাই? বাইরে লোক আসেনি, একটা লোক খেয়াল রাখতে বলেন।
ও বাইরের লোক আছে,
এদিকে গেছে। দর্শক হোসেন কিন্তু এগুচ্ছে আর বলছে এদিকেই সাপ গেছে, অর্থাৎ আমরা সাপ যেদিকে গেছি এদিকে গেছে বলছে। এ প্রান্তের মানুষও কিন্তু আসলে তারাও একই কথা বলছে যে এদিক দিয়ে যাইতে পারে।
আচ্ছা এগুলি সরান, এগুলি সরান,
ওইদিকে গেছে গর্তটা না,
সরান।
সব সরান লাগবে দেখেন।
এই যে এই যে এই যে রাস্তা, এই যে দেখছেন মিল, সাপ কিছুক্ষণ আগে খালি এখান দিয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে মিল। এদিক দিয়ে গেছে গ্যারান্টি একবার নাকি?
একবারে গ্যারান্টি 100-তে 100।
100 থেকে 100 এদিক দিয়ে গেছে নাকি?
বাকিটা আল্লাহ পাক ভালো জানে।
ওকে দর্শক, হোসেন একেবারে ওই যে পেটের ঘষা একেবারে গর্তের ভিতর দেখা যায়, যা কিনা খালি চোখে বা কাছ থেকে না দেখলে বা অভিজ্ঞতা না থাকলে বোঝা যায় না।
এই সাইডে লই, এই সাইডে লই।
দর্শক সকল সামান কিন্তু বের করা হচ্ছে। হোসেন কি বললা?
সাপ ইনশাল্লাহ পাওয়া যাবে।
সাপ ইনশাল্লাহ পাওয়া যাবে নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ বলছে দর্শক, ইনশাল্লাহর মধ্যে নিশ্চয়ই বরকত আছে। সাপটারে হোসেন কি করতেছো এখন? মূলত উদ্দেশ্যটা কি? এদিক দিয়ে ভাঙছো আবার এদিক দিয়ে ভাঙতেছো, এটার উদ্দেশ্যটা কি?
এখন মূল উদ্দেশ্য হচ্ছে সাপ সামনের দিক যাকে।
মানে এদিক দিয়ে থেকে গর্তটার একেবারে কেমনে না কয় একেবারে ইয়া করে আগুচ্ছা আগুচ্ছে এদিক দিয়ে নিয়ে আসতেছো নাকি? মূলত সাপটা যাতে এখানে পাওয়া যায় নাকি? আচ্ছা দর্শক দেখেন, সাপটা এটার ভিতরে আছে, ফ্লোরটার ভিতরেই আছে নিশ্চিত। সাপটা যাতে ওইদিকে না পাস হইতে পারে ওই ব্যবস্থা কিন্তু আগে করতেছে, অর্থাৎ এদিকে আগে ভাঙিয়া তারপর এদিকে আনে বার করবে হোসেন।
যত দোষ নন্দ ঘোষ, ইঁদুর হইল সবচেয়ে নষ্টের মূল, নাকি হোসেন? এই ইঁদুরে কিন্তু এই গর্তগুলান বানাই দিছে, আর এই গর্তগুলান দখল কইরা, হ্যাঁ এই গর্তগুলান দখল কইরা কিন্তু সাপে বাসা বানাইছে। আল্লাহু আকবার, আল্লাহ দ্রুত পাওয়া দাও আল্লাহ, যাতে বেশি পরিশ্রম না হয়। আল্লাহু আকবার। এই লাইটটা দে,
গাতাটা নিচের দিকে
নিচে দিয়ে গেছে, পেটের ঘষা আছে হোসেন,
গাতাটার যেন কোনো কিছু না পড়ে। হ্যাঁ,
গাতাটা নিচে দিয়ে গেছে মনে হোসেন।
ওই কোনাটাতে খুব বেশি, কোনাটাতে। আচ্ছা একটা কোদাল আনেন ভাই,
হোসেন গর্ত কি একবার বেশি গভীরে? আবার নি পীরের নিচে দিয়ে একেবারে ঢাল জায়গা নি গর্ত।
দুজন বাহিরে থাকেন, দুজন বাহিরে।
আচ্ছা এ দুজন মানুষ বাইরে নজর রাখেন ওটা।
আছে আছে আছে, লোক আছে, লোক আছে,
এ মুরব্বি খেয়াল রাখেন, হ্যাঁ সবাই খেয়াল রাখেন একটু।
উড়াইলা উড়াইলা
ওকে আল্লাহ ভরসা। এই দিক দিয়ে পাকা জায়গাটির নিচে দিয়ে আমরা সে বাইরে হতে পারে, খালি একটু খেয়াল রাখেন। আপনি এন থেকে মুরব্বি, হ্যাঁ আল্লাহ ভরসা। আশা করতেছি পালাইতে পারবো না।
আলগি দিবি আলগি দিবি। আচ্ছা ভাই, এই সেটটা
গর্ত এনে আছে না?
সাবালটা কই? সাবালটা দুই ফালটা কর, দুইটা দে।
এই যে সাপ, এই আসতে হোসেন, আসতে হোসেন আসতে, এই যে পাইলেছে, দেখ গেছে, কই গেল, কই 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 কই, আসতে হোসেন, এই বেড়াটা গুলান যাবো নি, আসতে হোসেন, আস্তে আস্তে, ভাই বাঁধে বাঁধে বেড়া খুলো আমার
বেড়া খুলে দিয়েছি, বেড়া খুলে। এ প্লাস্টার প্লাস্টার
হোসেন, আস্তে করো আস্তে করো, এই সাবালটা খুলো,
ভাই কাদা দেখুন।
পাইলাইছে পাইলাইছে, সাপ পাইলেছে। আস্তে হোসেন আস্তে, কই গেল?
আছে ভিতরে।
এই ভয় পেন না, কেউ ভয় পেন না, এখানেই থাকবে। দর্শক দেখেন সাপটা কিন্তু দেখছি আমরা। এই কে কে দেখছি সাপ? এই সবাই দেখছেন সাপ?
হ্যাঁ দেখছি দেখছি,
দর্শক সাপ কিন্তু আমিও দেখছি। সাপটা কিন্তু বড়, অনেক বড়।
অনেক মোটা স্যার।
কোন গেল হোসেন, কোনটা ঢুকছে? হ্যাঁ এই যে বাইরে সাপটা,
গাতা কি ভিতরে আরো আছে তাইলে?
সবাই এদিক দিয়ে খেয়াল রাখেন। এই যে দেখেন চল দিয়ে কিন্তু মুরব্বী প্রস্তুত, দৌড় দিতে পারবো না ভাই, চল লাগবো না। এই যে ওই ভাইও কিন্তু চল নিয়ে প্রস্তুত, মানে বাইরে এলে গাই দিবেন নাকি? হ্যাঁ কেউ গাই দিয়েন না, গাই দিয়েন না। এদিকে কিন্তু সাপটা আছে দর্শক। দর্শক আমরা কিন্তু খুব একেবারে কাছে সাপের। আল্লাহু আকবার। দর্শক দেখেন ব্যাসেরটা কিন্তু এই বেড়াটা হচ্ছে। আসতে করতেছে, ওকে ওকে সুন্দর।
সাইফুল সাবাল দে, এ কার্টুনটা বাড়ি যাচ্ছে, এ কার্টুনটা বাড়ি দে, খুলে যাক।
ওই দেখা যায় না, সুন্দর মতন ধরবি।
এ কাঠটা বাড়ি দে, এই বেপুতা, এ কাঠটা বাড়ি দে, এই যে উপরেটা নিচেরটা।
হ্যাঁ সুন্দর মতন ধর, যাতে হোসেন দেখা যায়, সাপটা দেখা যায়। দর্শক দেখেন প্রচুর পরিমাণে।
মানুষ হয়ে গেছে।
দর্শক এই গাই দিয়ে না কিন্তু সাপ বাড়িলে সমস্যা নেই, যাইতে পারবো না। হ্যাঁ যাইতে তো না, যাইতে তো না, এটা টেনশন করে না, যাইতে তো না, যাইতে পারবো, যাইতে পারবো মুরব্বী, যাইতে পারবো গা, যাইতো না, যাইতো না। এনে আছে সাপটা
ওই যে এদিকে আইছে, এদিকে আইছে।
কোন দিকে এনে? দর্শক এদিক দিয়ে কিন্তু আবার মোর নিচের সাপটা। দর্শক আমরা কিন্তু সাপের খুব কাছাকাছি, একেবারে একেবারে কাছাকাছি পৌঁছে গেছি। সবাই কিন্তু সাপটা দেখছে, সবাই আসলে খুশি আনন্দ। যে এইটাই তো কথাটা, কাদা থাকলে আর সাপ লড়বো কই নাকি? দেখছি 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 সাপ দেখছি, সাপ নিশ্চিত দেখছি, দেখবেন।
হ্যাঁ হ্যাঁ সাপ আছে, সাপ আছে।
হ্যাঁ সাপ নিশ্চিত, 100% গ্যারান্টি সাপ দেখছি। হ্যাঁ পাইবো ইনশাল্লাহ। ওকে কই কই কই
হ্যাঁ আছে।
কই, এই যে সাপ আয় পড়ছে। এই যে হোসেন সাবধানে ধরো। এই যে আরে বিশাল বড় এটা, আরে আল্লাহ রে অনেক বড়। হোসেন সাবধানে।
হোসেন সাবধানে কিন্তু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিশাল বড় এটা দেখেন। ওরে বাপরে, পাইছিনি? আরে বাপরে, আল্লাহু আকবার। ওরে হোসেন, এটা তোমার চেয়ে বড় হোসেন। আরে এ কালীবারু নাকি কইয়া, এটা এত বড় হোসেন? পায়রা, বাপরে বাপ, ওরে আল্লাহ রে, এটা বিশাল বড়।
সাপ সকালে যেটা দেখছি এটা এটা না, এটা কালো আরো ছোট।
সকালে যেটা দেখছিলি না, এটা কারো আর ছোট, তার মানে আরেকটা থাকতে পারে নাকি হোসেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখছি।
হোসেন আরেকটা থাকতে পারে নাকি?
এটা খাইয়াটা,
এটা খাইছিল হোসেন, এটা খায় নাই।
এটা কালো কালো, আর এটা আরো কালো, আর আরো ছোট, এত বড় না।
ইমতিয়াজে কই? ইমতিয়াজে কই? ইমতিয়াজ।
এটা বয়ম বা বাতিরা দেন।
দর্শক দেখেন কি পরিমাণ যে বড় এটা। আরেকটা থাকবো? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেখি। ওকে ওকে, দেখি আমরা।
আরেকটা, এটা আরেকটা, এটা আর এটা অনেক পার্থক্য। এটা অনেক বড়, এটা আরেকটু ছোট।